নমস্কার বন্ধুরা, সেদিনকে একটু বাড়ি গেছিলাম, মা মা ডেকেছিল আমাকে। তাই কেন গেছিলাম বুঝতেই পারছেন, মা ডেকেছিল একটু আমাদের নিয়ে কেনাকাটা করতে যাবে। হ্যাঁ, তাই চলে এসেছিলাম আমরা বাগমোড়ে। বাগমোড়ে তো যেহেতু আমাদের বাড়ি বাগমোড়ের কাছেই, তাই আমাদের সব কিছু বাগমোড় থেকেই কিনতে হয়, না হলে কাঁচরাপাড়া। এদিকে চলে গেছি, ভেতরে চলুন, ভেতরে ঢোকা যাক, মেয়ের কী কী পছন্দ হয় দেখুন। আর মেয়েকে নিয়ে আসা মানে তো বুঝতেই পারছেন, মেয়ে সব কিছুই নেবে, পারলে পুরো দোকানটা নিয়ে যাবে। এইটা দেখছে, ওটা দেখছে, বলছে এটা নেবো ওটা নেবো। আমাদের কিন্তু ছোটোবেলায় তো ডিমান্ড ছিল না, মা বাবা যেটা পছন্দ করে কিনে দিত আমাদের সেটাই পরতে হতো। এবং হ্যাঁ, আমাদের কিন্তু এত ড্রেসও হতো না আজকালকার বাচ্চাদের যেমন হয়। তো চলুন এইবার দেখুন, মেয়ের জন্য কয়েকটা নিয়ে নিয়েছি, তো একটু ট্রায়াল দিয়ে দেখে নিই মেয়ের গায়ে ফিট হয় কি না। ট্রায়াল রুমের জন্য প্রচুর ভিড় ছিল, ওই জন্য দাঁড়িয়ে রয়েছে মেয়ে। ওইদিকে দেখুন, এটা ট্রায়াল দিচ্ছিলাম, কেমন হয়েছে বলুন তো একটু জানাবেন। হ্যাঁ, এটা কেমন হলো। আর ওইদিকে আমার মেয়ে বলছে চলো মা আমি ব্যাগটা ধরি। এরপরে চলে গেলাম মেন্স ওয়্যারে। এবার মেন্স ওয়্যার থেকে বেরিয়ে চলুন, কিন্তু একদিকে যা চোখ পড়লো সেদিকে চোখ তো তুলে তুলে তাকানোটা মনে হয় না আমাদের জন্য সেফ। কারণ হচ্ছে গিয়ে যা দাম ওইদিকে, তাই হলে তো আমাদের চোখটাই গলে যেতে পারে। তবে হ্যাঁ, মেয়েদের মন তো ঠিক চলেই যায়, ওটার কথা বলছিলাম, ঠিক না বলুন? কবে যে আবার একটু ভালোভাবে গিয়ে কিনতে পারবো, তবে যা দাম। তবে হ্যাঁ, বাগমোড়ে এসেছি ফুচকা খাবো না তা তো হতে পারে না, না বাগমোড়ে এসে ফুচকা তো খেতেই হবে, এটা মাস্ট। আর কেনাকাটা করতে বেরিয়ে ফুচকা রোল এসব তো খেতেই হয় না। তো চলুন, ফুচকা খাওয়া কমপ্লিট, এবার ধীরে ধীরে বাড়ির পথে এগোই। অনেক দেরি হয়ে গেছে, আর আজকে যা গরম পড়েছে আর পারছি না, মনে হচ্ছে হাঁপিয়ে গেছি। প্রচুর গরম, আপনাদের ওখানেও নিশ্চয়ই সবার ওখানে খুব গরম। এখানে আমরা এখন হাঁপিয়ে যাচ্ছি, পুজোর আগে এত গরম। তবে এই গরমটা থাক রয়েছে এখন ভালো, তবে পুজোর মধ্যে বৃষ্টি না হওয়াই ভালো। শুনছি তো পুজোর মধ্যে বৃষ্টি হবে, তবে জানি না কেমন হবে। তবে সবাই ভালো থাকবেন, পুজোটা অনেক এনজয় করবেন। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুজো ভালোভাবে এনজয় করবেন। টাটা।